এই মাগি, দরজা খুলতে এত দেরি হলো কেন? কি করছিলি কি?
আমি রান্না করেছিলাম, শুনতে পাই না, সেই কারণে দেরি হয়ে গেল। তুমি তো এইমাত্র গেলে, আবার এত তাড়াতাড়ি চলে এলে, কি ব্যাপার?
মিথ্যা কথা বলার জায়গা পেয়েছিস না? কোন নাঙ্গে ঢুকিয়েছিলি ঘরের ভেতরে বল?
তোমার কি ঝগড়া করা মনে হচ্ছে নাকি আমার সাথে?
আমি মাঠে গিয়েছিলাম, সেই সময় দেখলাম পূর্ব পাড়ার ছেলেটা এদিকেই এলো।
কি যা তা বলছো তুমি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি আসতে না আসতে তুই এই দরজা দিয়ে বের করে দিয়েছিস তাকে, তাই না?
তুমি কি আমার সাথে ঝগড়া করার জন্য বাড়ি ফিরে এলে?
আমি এসেছিলাম তোকে হাতে নাতে ধরবো বলে। ঠিক আছে, আজকে তুই খেদিয়ে দিয়ে পার পেয়ে গেলি, এর পরের দিন যদি হাতে নাতে পাই তখন তোর অবস্থা খারাপ হবে।
শোনো, এই তোমার রাত দিন এই সন্দেহজনক আমার ভালো লাগছে না। তুমি এক কাজ করো, আমাকে ডিভোর্স দিয়ে দাও।
ও, তোর ডিভোর্স দিলে খুব ভালো হয়, আবার ওর সাথে বিয়ে করবি।
তাহলে ডিভোর্স তুমি দেবে না, তাই তো?
কখনোই না, আমি বেঁচে থাকতে তো দেবোই না।
ঠিক আছে, তাই হবে, আমিও ডিভোর্স নিয়েই ছাড়বো।
তুই মারা যা পারিস করিলিস, এই আমি বলে গেলাম।
আজ আমি বাপের বাড়ি চলে যাব।
তুই মাকে বাড়ি থেকে বেরো, তারপর তোর ঠ্যাং ভেঙে গুঁড়ো করে দেবো।
কি হলো কি শোনা, তুমি কাঁদছো কেন?
তুমি আমাকে এই মুহূর্তে বাড়ি থেকে নিয়ে পালিয়ে চলো। আমি আর ওর সংসার করতে চাই না, ওর ডিভোর্স দেবে না, ঠিক আছে?
ও ডিভোর্স দেবে না তাতে কি হয়েছে, আমরা দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে নেবো লুকিয়ে। এই নিয়ে তোমাকে আর কান্না করতে হবে না, চুপ করো।
তাহলে আজকে রাত্রি আমরা পালিয়ে যাব।
তাহলে রাত্রি বারোটার সময় আমি বটগাছের নিচে বসে থাকবো, ঠিক আছে?
আমি রাত্রি বারোটার আগেই চলে যাবো এখানে, তুমি যেন থেকো।
ঠিক আছে শোনা, এই নিয়ে তোমাকে আর মন খারাপ করতে হবে না, যাও ঘরে চলে যাও। শালা তোর বারোটা বাজাইছি আজকে, কি চিন্তা করছো শোনা?
কোনো চিন্তা করি নাই আমি, তুমি আমার সাথে আছো যেখানে।
আমি থাকতে তুমি কোনো টেনশন নেবে না, বুঝলে শোনা? শুধু ভোর হতে দাও, তারপর ট্রেনটা ধরছি।
এখন রাত্রি তাও কটা হলো?
এখন আন্দাজ আমার তিনটে সাড়ে তিনটে বাজবে, আর আধ ঘন্টা ওয়েট করি তো, তারপরে ভোরের ট্রেনটা ধরে নেবো। আমি থাকতে কোনো চিন্তা করো না তুমি, আমার বন্ধুর বাড়িতে গিয়ে উঠবো, ওইখানে দুদিন থাকবো, তারপর ঘর ভাড়া নেবো।
সে ঠিক আছে গো, আমি কোনো চিন্তা
করি নাই, তুমি আছো যেখানে। সব থেকে ভালো, চলো আস্তে আস্তে স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে যাই।
তাই চলো। ওগো, নতুন বছর পড়েছে আজকে, চলো কোথায় ঘুরে আসি।
কোথায় যাবে বলো, সেইখানেই নিয়ে যাবো।
আমি বলছিলাম বোলপুরে শান্তিনিকেতন মেলায় ঘুরতে যাবো।
বোলপুর যাবে? আমি তো ভেবেছিলাম দীঘায় যাবে তুমি।
না গো, দীঘা এখন যাবো না, দীঘায় খুব শীত।
বিনোদ বাড়িতে আছিস নাকি?
কে তোমায় বাইরে ডাকছে দেখো,
গলাটা কেমন চেনা চেনা লাগছে তাই না?
ভেতরে আসতে বলো কেন?
কে? আয় আয় ভেতরে আয়। আরে বন্ধু ঝন্টু, তুই অনেকদিন পরে এলি তো, তোর সাথে ওটা কে রে?
এটা আমার বউ।
তুই শালা আবার বিয়ে কবে করলি?
বিয়ে এখনো করি নাই, তবে করবো। মেয়েটাকে আমি অ্যাকচুয়ালি নিয়ে পালিয়ে এসেছি।
শালা কি কাজ করেছিস বে?
আরে তোর ভয় নাই, বিয়ে আলাই মেয়েটা, এগুলো না।
তাহলে ঠিক আছে, আয় আয় ভেতরে এসে এখানে বস। টুম্পা সোনা, তুমি খাবারের ব্যবস্থা করো এদের জন্য।
ঠিক আছে, আমি রান্নাঘরে যাচ্ছি।
শোনা, তুমি বৌদির সাথে তাহলে রান্না করে যাও। হ্যাঁ
ঠিক আছে, চলেন বৌদি।
তাহলে গ্রামে সবাই ভালো আছে তো?
এখন সবাই ভালো আছে। আর আমাদের বিয়ের ব্যবস্থা কালকের মধ্যে করে দে।
সেসব কালকেই হয়ে যাবে, তোকে অত টেনশন নিতে হবে না, বুঝলি?
আর একটা রুমও তো আমাকে ভাড়া নিতে হবে।
ভাড়া নিতে হবে কোথায় যাবি? আমার পাশের রুমটা খালি আছে, ওইটাই নিবি।
এই না হলে বন্ধু আমার।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে, তারপরে কথা হবে।
সিধা ভেঙে বল ঠিক করে কি হয়েছে ঘটনাটা। স্যার কয়েকদিন থেকে দেখছি পূর্বপাড়ার ঝন্টু বলে একটা ছেলে আমার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে আর আমার বউকে নিয়ে ফষ্টি নষ্টি করছে। যা মারা, এটা তো ঘাবলা কেস।
হ্যাঁ স্যার, এখন সব এইসবই বেশি ঘটছে।
দিয়ে তারপর কি হলো বল? স্যার পাড়ার প্রতিবেশীরা আমাকে রোজ অভিযোগ দিচ্ছে যে তোর বউ এই করছে ওই করছে। কালকে আমি হাতে হাতে ধরবো বলে বাড়ি গিয়েছিলাম, তখন দেখি আমার বউ ঘরে দরজা লাগিয়ে দিয়ে বসে আছে। আর সেই ছোঁড়াটা কী করছিল? তাকে তো স্যার স্পটে পাই নাই, সে অন্য দরজা দিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। আবে বোকাচোদা, তুই কি একা ধরতে পারবি? পাশার পাড়ার লোকজনকে ডেকে নিয়ে যেতে পারিস না? স্যার ওটা তো দিনের বেলায় তো, সেই কারণে আমি কাউকে ডাকি নাই, দেখলাম যে আগে দেখবো তারপর ডাকবো। তারপর কি হলো দিয়ে? ধরতে পারলাম না বলে ওকে গালমন্দ করলাম, তো ও আমায় বললো যে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি বললাম কখনই দেবো না। তারপর কী হয়েছে বল ফটাফট, আমার অত টাইম নাই শোনার। তারপরে স্যার রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে একসাথেই শুলাম। শোয়ার পর থেকে ভোরবেলা উঠে দেখি বিছানায় আমার বউ নেই। এটা তো জলের মতো পরিষ্কার হয়ে গেল, তোর সাথে তোর বউ আর ঘর সংসার করতে চায় না, বুঝলি? সেই কারণেই সে নাঙের হাত ধরে পালিয়ে গেছে। সে এখন অন্য জায়গায় বাসা বাঁধবে, তুই এক কাজ করগা, ওসব ছেড়ে দিগা, দিয়ে এবার বিয়ে শাদী করগা। তাহলে স্যার আমার বউ কি আর ফিরে পাবো না? আবে সোজা কথা বুঝিস না, তোকে ফিরিয়ে দিলেও তো আবার সে আবার পালাবে, তাহলে তুই আর কি করবি ওকে? সে যেখানে বাসা বাঁধতে চাইছে বাঁধতে দে, তুই আবার নতুন করে বিয়ে করে সংসার করগা যা। আর আমার বিয়ে হবে স্যার?
বলিস কি বে, তুই তো এখন কিলিং জৈবন। যা যা বাড়ি যা, বাড়ি যা, দিয়ে ঘটে মটে দরকার, তাহলে বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
আমার কপালটাই খারাপ স্যার।
ভাই শালা, সেই চিন্তাটা আগে করতে পারি না, বউকে ঠিক মতো লাগাতে পারি না, দিয়ে পালিয়ে গেছে, এখন আবার গান মারাইছে এখানে। পালা বাড়ি যা।
ও ঠিকই বলেছে, তুই শালা আবার বিয়ে করবি আবার পালাবে। হুম, যা যা বাড়ি যা বাড়ি যা।
দেখ বন্ধু, তোর বিয়ে দিয়ে দিলাম, দাদা রুমও দিয়ে দিলাম, ঠিক আছে? এবার তোরা ঘর সংসার আনন্দই কর।
শোন ভাই, তোর এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না।
আবে তুই তো আমার বন্ধু, তাহলে উপকার বলছিস কেন বে? এটা তো আমার কর্তব্য।
সত্যি দাদা, তোমার তুলনা হয় না।
ঠিক আছে, তোমরা আনন্দ করো, ফুর্তি করো, আমি অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি চললাম।
শোন বন্ধু, যতদিন বেঁচে থাকবো তোর কথাই মনে রাখবো।
আচ্ছা
বুঝলে শোনা, ও আমার ছোটবেলাকার বন্ধু।
এরকম বন্ধু খুব কমই দেখা যায়।
তুমি খুশি হয়েছো তো শোনা?
হ্যাঁ গো, আমি খুব খুশি, তোমায় কাছে পেয়েছি, আর কিছু চাই না।
আমি এইভাবেই সারা জীবন তোমাকে ভালোবাসবো।
কই ভাই ফটকে, কেমন আছিস? কেমন?
ভালো আছি ভাই, তুই কবে এলি?
এই তো কাল রাত্রি ফিরেছি।
তুই তো মানে কেরালা গিয়ে মানুষ হয়ে গেছিস বে। সাদা লুঙ্গি সাদা দুপাট্টা পরে গেছিস, চোখে চশমা লেগেছি, উলে বাবালো।
তুই আমাকে ঠাট্টা করছিস?
না রে ভাই, তোর সাথে মস্করা করছিলাম।
আমি তোকে একটা কথা জিজ্ঞেস করছিলাম।
বল না, কি বলবি?
বিনোদদার বাড়িতে যে ভাড়াটিয়াটা এসছে, খুব সুন্দর দেখতে মেয়েটা,
এই খবরটা কাল রাতেই আমি পেয়েছি। ওই ছেলেটা ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে এসে বিয়ে করেছে কালকে।
কিন্তু মেয়েটা দেখতে খুব সুন্দর ভাই।
যতই সুন্দরী হোক না কেন, ফুটো জালে পড়তেই হবে। তুই দেখে নিস, এক সপ্তাহ ভিতরে ওকে পটিয়ে দেখাবো আমি।
ঠিক আছে, তাই দেখবো। আর সব বন্ধুরা আমাদের গেছে কোথায়?
আর বলি না মানে সবাই সব বাইরে পালিয়ে গেছে কাজে, আমি এখন একা পড়ে গেছি গ্রামে।
আর তুই কোনোদিন বাইরে যাবি না নাকি?
তোর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমি গ্রামেই ভালো আছি।
ঠিক আছে তাহলে বস, আমি আসি।
বিকালে আমবাগানে আসি, আড্ডা দেবো।
আর দু চারজনকে ডেকে নিস, তাহলে জমিয়ে আড্ডা দেবো, তাস খেলা করবো।
ঠিক আছে, এই নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি সব ব্যবস্থা করবো।
তাহলে আসি ভাই। হ্যাঁ
ঠিক আছে যা।
ইস শালা কি জিনিস রে। ওরা ঠিকই বলেছে, মেয়েটা তো দেখতে খুব সুন্দর। আর যা হয় হোক মেয়েটাকে পটাইতেই হবে। এই মা আমাকেই তো দেখছে। আর যা হয় হোক যেমন করে হোক কথা বলতেই হবে। ও বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি সবসময় ভালো।
তোমাদের গ্রামে নতুন এসেছি আমরা কালকেই।
সে তো দেখতেই পাচ্ছি।
তাহলে তোমার নামটা কি?
আমার নাম হলো ফটকে, এই পাড়াতেই বাড়ি আমার। নতুন এসছো, কোনো কিছু দরকার হলে বলবে।
ঠিক আছে তাই হবে।
বৌদি তোমার নামটা কি তাহলে?
আমার নাম হলো ঝুমা।
দারুণ নাম বৌদি।
ও মা তাই?
আসি বৌদি, আবার পরে দেখা হবে।
ঠিক আছে। ছেলেটা দেখতে খুব সুন্দর।